আপনি কি ঘরে বসে আয় করতে চান? গ্রাফিক ডিজাইন শিখে শুরু করতে পারেন আপনার ইনকাম জার্নি। বাংলাদেশে অনেকে চাকরি পাচ্ছে না, তবে ডিজিটাল স্কিল আছে। চাকরি নেই সমস্যা নেই, এখন অনেকে গ্রাফিক ডিজাইন শিখে ঘরে বসে আয় করছে ফ্রিল্যান্সিং করে। গ্রাফিক ডিজাইন দিয়ে কিভাবে ইনকাম করা যায়, কোন কোন প্ল্যাটফর্মে কাজ করা যায়, চলুন সংক্ষেপে দেখে আসি।
তো এটার জন্য আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এখানে সার্চ করব ফাইবার। এর আগে আমি সার্চ করেছি, যার কারণে এখানে ফাইবার লেখা আছে। আমরা এখানে ট্যাপ করব। দেখেন এখানে ওয়েবসাইটটা চলে আসলো, আমরা এখানে ট্যাপ করব। এখন সরাসরি আমরা ফাইবার ওয়েবসাইটটাতে চলে আসলাম। আপনি Fiverr, Upwork, freelancer dot com এই সাইটগুলো থেকে আইডি ওপেন করে আপনি তাদের এখানে আপনার ডিজাইনগুলো সেল করতে পারবেন। এখানে অনেক বায়ার এবং সেলার আসে। বায়ার যারা, তারা আপনার থেকে ডিজাইনগুলো ক্রয় করে নেবে। তো এখানে গ্রাফিক ডিজাইনের অনেকগুলো সেক্টর রয়েছে। আমরা সাধারণত সিম্পলি একটা জিনিস দিয়ে দেখাই, যেমন লোগো ডিজাইন করে মানুষ কীভাবে ইনকাম করতেছে। আমরা সার্চ বারে এখানে ট্যাপ করব। ওকে, এখন আমরা লোগো ডিজাইন, এখানে আমরা এর আগে সার্চ করেছি, তো এটাতে আমরা ট্যাপ করব। লোগো ডিজাইন করে যারা ইনকাম করেছে তাদের এখানে প্রোফাইলগুলো আছে, তাদের গিগগুলো আছে, আমরা এগুলো দেখে নিই। যেমন এখানে উপরে যে লোগো ডিজাইনগুলো আছে, দেখুন সে একটি লোগো ডিজাইন করতে বিশ ডলার করে নেয়, সে সত্তরটা কাজ করেছে। নিচে যে লোগোগুলো দেখেন, সে দুই হাজার তিনশো চুয়ান্নটা কাজ করেছে, প্রত্যেকটা লোগো ডিজাইন করতে সে পঁচিশ ডলার করে নেয়। তো আমরা যদি এক এক করে নিচে নামাই দেখি, দেখেন এখানে হাজার হাজার কিন্তু লোগো ডিজাইন করে কেউ পঁয়তাল্লিশ ডলার, একশো তিরিশ ডলার করে প্রত্যেকটা লোগোর এগেনিস্টে ইনকাম করেছে। আমি আপনাকে শুধুমাত্র সিম্পলি এই এই গিগগুলো দেখিয়েছি। আপনি গ্রাফিক ডিজাইন জগতের আরও অনেকগুলো গিগ আছে, আপনি সেগুলো কিন্তু দিয়ে ইনকাম করতে পারবেন, সেই ডিজাইনগুলো শিখেও ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি চান যে আমি ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ডট কমের উপর আপনাদেরকে ডিটেলস একটা ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আমাকে জানাবেন। আশা করি বুঝতে পেরেছেন।
আপনি Canva, Photoshop বা illustrator শিখে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ডট কমে কাজ করতে পারেন, শুধুমাত্র স্কিল থাকলেই হবে। আপনি যদি ফ্রিতে গ্রাফিক ডিজাইন শিখে নিতে চান তাহলে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, যেখানে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ গ্রাফিক ডিজাইনের ফ্রি কোর্সগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।